এই যে গিটে গিটে যে জালিগুলা আপনার হইছে, এটা রহস্যটা কি ভাই?
হ্যাঁ, যেমন এই জালিটা একদম পরিপূর্ণ আপনার 1 কেজি 200 গ্রাম ওজন আছে, অনেক সুন্দর জালি।
হ্যাঁ,
এটা হলো একদম মহিলা ফুল, আর এটা স্ত্রী ফুল।
এটা স্ত্রী ফুল না মহিলা ফুল যেটা, সেক্ষেত্রে দেখা যায় যে সকালে প্রাকৃতিক পরাগায়নটা ভালো হয়।
আর এই যে ফুলটা দেখতেছেন, এটা হলো আপনার পাইকারি 36 টাকা 37 টাকা পাইকারি।
আজকে আমরা চলে এসেছি চাল কুমড়া চাষ কিভাবে করেছি সেই সার্বিক বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এই চাল কুমড়া যেখানে আমরা চাষ করেছি এটি নদীর পাড়ে, বিশেষ করে এটি একটা চর এলাকা। আমাদের ওখানে যেতে হলে এই নৌকা দিয়ে যেতে হয়। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে নদীটি, এটি কিন্তু অনেক সুন্দর একটি নদী। তো আপনাদেরকে চাল কুমড়া কিভাবে চাষ করতে হয় এবং কি কি যত্ন নেবেন এবং কি পরিমাণ এখান থেকে আমরা উৎপাদিত ফসল পাচ্ছি সেই সার্বিক বিষয়গুলো নিয়ে আপনাদেরকে দেখাবো।
যে জানলাটা দেখতে পাচ্ছেন আপনার জালি কুমড়ার, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় জাংলা এটা। প্রিয় দর্শক, আমার হাতে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম মহিলা ফুল, আর এটা স্ত্রী ফুল।
এটা স্ত্রী ফুল না মহিলা ফুল যেটা,
আর এই যে ফুলটা দেখতেছেন এক গিট দুই গিট, এই গিটের প্রথম পরে কিন্তু আরেকটা হলো পুরুষ ফুল। দেখেন।
কিন্তু এই মহিলা ফুলে বিশেষ করে জালিগুলো যদি আপনার টিকসই করতে হয় তাহলে কিন্তু পরাগায়ন অবশ্যই দরকার, তাই না?
হ্যাঁ, পরাগায়ন অবশ্যই দরকার।
আমাদের যে ছোট ছোট মৌমাছিগুলো হয়েছে এগুলো দিয়ে কিন্তু আপনার প্রাকৃতিক পরাগায়ন হয়। আর প্রাকৃতিক পরাগায়ন যদি সমস্যা হয়, অনেক সময় বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে পরাগায়নের সমস্যা হয়।
আপনি দেখেন।
দেখেন ওখানে একটা স্ত্রী ফুল, ওখানে কিন্তু জালিটা ধরে গেছে। দর্শক আপনি দেখতেই পারতেছেন ক্লিয়ারলি এখানে সব পুরুষ ফুল আছে। এই পুরুষ ফুল, তারপরে এই যে ভিতরে ভিতরে কিন্তু এই দেখেন জালি চলে আসছে আমাদের। এগুলো কিন্তু স্ত্রী ফুলের থেকে এই জালিটা আসে, কিন্তু পরাগায়ন হতে হবে।
হ্যাঁ,
বিশেষ করে আপনারা যখন পরাগায়ন করবেন তখন কিন্তু বা সকালবেলা, বিশেষ করে সকাল থেকে আপনারা কখনো সকালের দিকে কীটনাশক প্রয়োগ করবেন না।
দেখেন,
কীটনাশক প্রয়োগ না করলে সেক্ষেত্রে দেখা যায় যে সকালে প্রাকৃতিক পরাগায়নটা ভালো হয়। হ্যাঁ,
এটা হলো পুরুষ ফুল আর এটা হলো মহিলা ফুল। এটা দেখেন।
স্ত্রী ফুলের ওই ইয়ে নিয়ে একটা পুরুষ ফুল দিয়ে এভাবেই করে দিতে হবে না, ছোঁয়া দিতে হবে।
হ্যাঁ
আর এটা হলো পরাগায়ন হয়ে গেল না, এটা হলো হাত পরাগায়ন।
হ্যাঁ
এই হাত পরাগায়ন করলে করে দর্শক আপনারা মোটামুটি 25% ফলন বেশি পাবেন, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকাল 8টা থেকে আপনার 11টা পর্যন্ত, আর বিকাল আপনার আসরের আজানের পর থেকে আপনারা হাত পরাগায়ন করবেন। এই সময়টা হচ্ছিল উপযুক্ত সময় না মোফাজ্জল ভাই হাত পরাগায়নের?
হ্যাঁ হ্যাঁ
আমাদের দর্শকদের দেখান যে কত ফিট পর পর বিশেষ করে গাছ লাগানো হয়েছে। দর্শক এই দেখুন, এটা হচ্ছিল গাছ জালির, এখান থেকে আরেকটা গাছের দূরত্ব হচ্ছিল 12 ফিট পর পর গাছ লাগানো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন প্রায় 12 ফিট পর পর কিন্তু গাছ লাগানো। তবে মূলত 10 ফিট পর পর লাগানোর সিস্টেম, আপনারা 10 ফিট পর পর গাছ লাগাবেন।
হ্যাঁ, কারণ গাছটা অনেক ছড়ায় তো।
দর্শক এই যে দুই মাথার মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি, মাঝখান দিয়ে এতটুকু জায়গা রাখা হয়েছে, এখান থেকে
ওই ওই নামা ওই মানে দুইটা।
সবজি এখান থেকে আমরা ই করি। তো মোফাজ্জল ভাই, এই যে আপনার জালি তো বেশ ভালো হয়েছে তাই না?
জি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর জালি। হ্যাঁ
ফলনও তো অনেক সুন্দর হয়েছে, গিটে গিটে ফলন।
অনেক সুন্দর। এই জালিটা একদম পরিপূর্ণ আপনার 1 কেজি 200 গ্রাম ওজন আছে।
হ্যাঁ,
অনেক সুন্দর জালি, আপনারা তো দেখতে পাইতেছেন।
এই যে গিটে গিটে যে জালিগুলো আপনার হয়েছে, এটা রহস্যটা কি ভাই?
হ্যাঁ, যেমন দর্শক গিটে গিটে জালি, এটা আপনার জালির ধরনটা এরকম। আর আমি একটা জালি আপনাদের একদম দেখে একটা জালি কেটে দেখাই। এই জালিটা অন্য অন্য জালির পুষ্টি নিয়ে নিব, খাবারটা নিয়ে নিব। এই জালিটা দেখেন, এই জালিটা কিন্তু বাজারে নিলে আমি বিকবো না, কেউ নিতেই চাইবো না, কবে সিদ্ধ হইব না, খাওয়া সুস্বাদু হইব না। এই জালিটা দেখেন বললে হাল দিচ্ছি। এর আগে একটা জালি কেটে আপনাকে দেখাইছিলাম।
এটা ওই যে মাছি পোকা যেটা বলে তাই না, ওটা ওই যে হাল ফুটালে মানে এটার শাল ফুটা দিলে এটাতে আর বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কাইটা দিলাম অবশ্য, এটা লাগবো না, যেহেতু পয়চা খেতে সার হইব, এই জন্য এটা রাখলাম না খেতে।
মাছি পোকার আক্রমণে আপনার অনেক জালি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর দেখেন গিটে গিটে,
হ্যাঁ দর্শক আপনারা নিজের চোখে দেখতে পেতেছেন, একদম জালি একদম একদম গিটে গিটে, কিন্তু দুই গিট পর পর একটা করে জালি, দুই গিট পর পর একটা করে জালি।
এই যে
এর আগে যে আপনার দেখতে তো পাইতেছেন আপনার জালি খেতে আমরা আছি বর্তমান।
দর্শক কি পরিমাণ ধরছে দর্শক দেখতে পারতেছেন কি হিউজ পরিমাণে জালি ধরেছে।
জালি,
হ্যাঁ বলেন দাঁড়িয়ে
এই যে আপনার বর্ষার মৌসুমের জালি, এটা আপনার বর্ষার মৌসুমে যে আপনার কালারটা দেখতে পাচ্ছেন কিরকম কালার, সুন্দর কালার জালি।
হিউজ পরিমাণ জালি আসছে দর্শক।
এই জালি
ওয়েট কতটুকু হইব?
এটা আপনার 650 গ্রাম।
650 গ্রাম না?
হ্যাঁ
দর্শক দেখতেই পারতেছেন প্রতি গাইটে গাইটে কিন্তু জালি আসা।
মানে এটা কিন্তু ভেঙে গেছে, ভেঙে ওইটা।
দেখুন জালি কালার এবং গঠন কিন্তু অনেক সুন্দর দর্শক।
জালি কেটে কেটে এইভাবে রাখা হয় জমির দুই পাশের মাঝখানে যে ফাঁকা জায়গাটা। সুন্দর কালার জালির,
হ্যাঁ,
কালারগুলো সুন্দর এবং গঠনগুলো অনেক সুন্দর।
উপর দিকে মুখ করে নিচের দিকে নামা দেন তাহলে।
দর্শক এই দেখেন, এটা উপরের দিকে এই জালিটা, এটা আমরা এখন এইভাবে নামা দিতে হবে।
ঠিক এই জালিগুলো ঠিক আপনি এইভাবে নামা দিতে হবে।
নামা দিলে এটা যত ঝুলবে আপনার এই জালি তত বড় হবে, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ, এত গঠন সুন্দর হইব।
হ্যাঁ,
অনেকগুলো জালি আছে আপনি নামাইতে পারি না, এই জন্য অনেকগুলো জালি আছে।
এই দেখেন আমাদের জালি, এটা আমাদের জালি ক্ষেত করা প্রায় 5 বিঘা না মোফাজ্জল ভাই?
5.5 বিঘা জায়গা।
এখানে 5 বিঘার উপরে জালি করা আছে। বিশেষ করে চাল কুমড়া, যেটা আমরা চাল কুমড়া বলে থাকি, অনেকে জালি বলে থাকেন, সেই জালি এটা। তো এই যে এটা তো মানে কাটার উপযুক্ত হয়ে গেছে মোফাজ্জল ভাই,
হ্যাঁ, এইটা ওইটা দুইটাই।
এটা কাটার উপযুক্ত, এটা কেটে ফেলবো আমরা, কি পারতেছেন, কাটার উপযুক্ত হয়ে গেছে। কেটে কেটে আমরা জমির এইভাবে রাখবো। ওই যে আরেকটা, এটাও কাটার উপযুক্ত হয়ে গেছে।
না, এটা কাটছে অন্য কারণে, এটা ছিঁড়ে দিতে হবে। ওই যে জালি আছে একটা জানলার ভিতরে, গেলে পারবো। ওই দেখছেন ওই চাপদা রয়েছে, ওই যে। হ্যাঁ
হ্যাঁ, দেখতেই পারতেছেন গিটে গিটে কিন্তু ফলন। এই দেখুন আমাদের প্রতিটা গিটে গিটেই সুন্দর ফলন আসছে জালির। তবে দর্শক, আমরা যে ধরনের সবজি করে থাকি সবই আপনাদের সামনে তুলে ধরি। এটা কি উপরে উঠে গেছে না?
হ্যাঁ,
দর্শক দেখেন একটা আমাদের পুরা মাচার উপরে এই জালিটা, এটা খুব কেয়ারফুলি ভাবে নামাইতে হয়, না হলে গাছের রস ছিঁড়ে যায়। বিশেষ করে গাছ, মাদার গাছ যেটা, এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেমন ওজন হবে এই দুটা মোফাজ্জল ভাই?
এই দুইটা 2.5 কেজি ওজন আছে।
বেশ ওজন আছে জালিগুলো। আমাদের জালিগুলো কিন্তু বেশ বিগ সাইজে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জালিগুলো কাটার পর কিন্তু এইভাবে আপনি ঘাসের উপর রাখতে হবে, নাহলে জালির কাঁটাগুলো নষ্ট হয়ে যায় এবং কাঁটা নষ্ট হয়ে গেলে কিন্তু দর্শক মার্কেটে এটার দাম কম পাওয়া যায়। আপনারা সবসময় খেয়াল রাখবেন যেন জালির কাঁটাটা নষ্ট না হয়, সেভাবে আপনারা কেটে সংরক্ষণ করবেন।
এখানে আমাদের মেয়ে শ্রমিকরা কাজ করেন। হ্যাঁ মোফাজ্জল ভাই, আমাদের এই প্রজেক্টে, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, উনি অনেক আগের থেকেই এই আপনার কৃষিকাজ করেন, ওনার হাজবেন্ডও করেন।
আমাদের এই প্রজেক্টেই কাজ করে থাকেন উনি এবং ওনার হাজবেন্ড দুইজনই। তো মোফাজ্জল ভাই, এই যে আমাদের যে জালির কালারটা, এই যে আপনার গাছের যে সুন্দর, এই সুন্দর কৃষি কিভাবে হয়েছে এটা কি দর্শকদের বলবেন যে কখন কি করছেন?
জি।
আপনি কি মাসে কয়বার সার দেন এখানে?
মাসে শুধু আমার একবারই সার দেওয়া পড়ে, একবার।
মাসে একবার দেন না 15 দিন পর পর সার দিতে হয়? তো
না না, 15 দিন পর দিলে সার আপনার গাছটা আমার যে পরিমাণ জাংলা দেখতে পাইতেছেন, লোড নিতে পারবো না, কিন্তু জাংলায় ভেঙে ফেলাইবো গাছে।
ও আচ্ছা,
এই জন্য মাসে আমার একবার সার দিতে হয়।
এখানে আপনারা বিভিন্ন ধরনের সার মিক্স করে দেন না?
হ্যাঁ, বিভিন্ন ধরনের সার মিক্স করে দিই।
আপনারা কীটনাশক দেন কয়বার?
কীটনাশক
সপ্তাহে কি একবার দেওয়া হয় নাকি আপনার বিশেষ করে এটা রোগের উপরে ডিপেন্ড করে কীটনাশক?
হ্যাঁ, রোগের উপর ডিপেন্ড করে।
যখন রোগটা বেশি হয়ে যায় তখন আপনারা সপ্তাহে দুইবারও দেন, তাই না?
হ্যাঁ, এই দেখতে পাইতেছেন যে কুমড়াগুলো সাজা ফেলাইছি আপনার বাজারজাত করার জন্য।
এক একটা এটাতে কতগুলো আছে জালি?
50 পিস।
এখানে 50 পিস না? এগুলো কি পিস হিসাবে বিক্রি হয় না পাইকারি?
হ্যাঁ, পিস হিসাবেই
এগুলো পিস হিসাবে নেয়। এখন কেমন দাম পাচ্ছেন এই জালি?
পিস। এটা হলো আপনার পাইকারি 36 টাকা 37 টাকা পাইকারি এই জালিটার।
এই জালিগুলো পাইকারি 35 থেকে 40 টাকার ভিতরে, এই তো, তাই না?
হ্যাঁ, বর্তমান বাজার আর কি।
বর্তমান বাজার তো এখন কি একটু বেশি না কম?
এখন বাজারটা কম, কিছুদিন আগে আপনার 15, 17, 18 দিনের আগে বাজারটা অনেক হাই ছিল। পার পিস আমার এই জালি কুমড়া 50 টাকা পিস গেছে পাইকারি।
আচ্ছা,
এখন আছে আপনার 35 টাকা 40 টাকা পাইকারি।
এখন থেকে 35 থেকে 40 টাকার ভিতরে পাইকারি না?
হ্যাঁ,
এখন তো মাশাআল্লাহ জালির পরিমাণটাও তো বেশি বোধ হয়, এখন দামও বেশি না? তো মাশাআল্লাহ এখানে তো ভালোই। এরকম কয় জুড়ি হয়েছে আপনার আজকে?
এখন এখানে একটা আছে, আর সামনে আরো দুইটা আছে। এটার অনেকগুলো আপনার জালি কুমড়া কাটা হয়েছে। তো মোটামুটি আল্লাহর রহমতে এটার বরকতি ফসল। এক গিট পর পর, এক গিট পর পর আপনার বেশ জালি দিচ্ছে, জালি কাটছিও। তো এটা পরিচালনা যেভাবে আমার ফসলটা দেওয়া দরকার, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই পাইছি, ফসল খারাপ পাই নাই।
আমরা যখন কীটনাশক স্প্রে করব এবং কি কি কীটনাশক স্প্রে করব সেগুলো আপনাদেরকে দেখাবো এবং বলে দেবো, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ, অবশ্যই।
এবং আপনারা কি ধরনের এই রোগ থেকে আপনারা কি ধরনের সমাধান পাবেন কিভাবে, সেটা আমরা সবই বলবো।
আপনি অনেকেই জানেন আমাদের চ্যানেলটা হাসিনা এগ্রো ফার্মে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রজেক্ট অনেক বড়, আমরা সব ধরনের সবজিগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। আমরা কী কী করি, কোন ধরনের সবজিগুলো করি, কোন ধরনের সবজিগুলো বাজারজাত পাওয়া যায়, অনেক ধরনের সবজিগুলো আপনাদেরকে আমরা দেখাই, চাষাবাদও দেখাই, কিংবা সবজি কীভাবে করতে হয় সেটাও দেখাই। সবসময় আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যে ধরনের ভাইয়েরা কৃষক যারা আগ্রহী, যারা আমাদেরকে, যারা প্রবাসে থেকে যারা আপনারা যে ধরনের মেসেজগুলো পাঠান, তাদেরকে উদ্দেশ্যে বলি, ঠিক আছে আপনারা যান কৃষিকাজে যান, তারপর আরেকটু অভিজ্ঞতা নিয়ে যদি যান তাহলে আমাদের দেশের জন্য আরেকটু ভালো হয়। কীভাবে চাষাবাদ করবেন, কীভাবে নির্দিত হইব, এগুলো কীভাবে দানাটা বুনতে হয়, এই জন্য অনেক ভালো হয়। কি যারা প্রবাসী ভাইরা যারা যান, অনেক ভাই যায় কী করেন, কোনো কাজ কাম পান না, কৃষিক্ষেত্রে কাজ পান করতে চান, দেখা গেছে আপনার কোন ধরনের আপনার কোন ফসল রাখতে হয়, কোনটা ফালা দিতে হয় সেটাই আপনি অনেকে জানেন না। এই জন্য বলি ভাইয়েরা, আপনারা যারা আমাদের চ্যানেলগুলো যারা দেখেন, সবসময় যাদেরকে দেখেন অন্যজনকে দেখার একটা সুযোগ করে দেবেন আপনারা। তুমি কত করে বেচছো? 5 টাকা 10 টাকা
আমাদের শেষ, আমরা সবাই চলে যাব এখন আমাদের।
হবে।
হ্যাঁ, ওকে, দেবো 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 কাকা, দেবো সব।
আপনারা সকলেই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আবার আমরা তুলে ধরব।